বন্ধুগণ, স্বাগত। দেশ বিদেশের খবর নিয়ে আমি শীতাংশু। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ করছি এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে অনুরোধ করছি। আজকে যে স্টোরিটা নিয়ে আলোচনা করব সেটা সেই মধ্য এশিয়ার স্টোরি। মধ্য এশিয়ায় মানে যুদ্ধ এবং অশান্তি এবং টানাপোড়েন থামছেই না। কারণ কারণটা হচ্ছে যে সিরিয়াতে যে সিরিয়ার যে বাশার আল আসাদকে বিতাড়িত করে বিদ্রোহীরা ক্ষমতা দখল করেছে, তারপরে কিন্তু অনেক নতুন নতুন ডেভেলপমেন্ট হয়েছে। সেই নতুন নতুন ডেভেলপমেন্টগুলো হচ্ছে যে প্রথম হচ্ছে যে আপনারা তো শুনেছিলেন আগে, আমি একটা আগের ভিডিওতে বলেছিলাম যে ইসরায়েল ওখানে প্রচুর এয়ার স্ট্রাইক করেছে, করে ওখানকার যে আসাদের ফেলে যাওয়া যে সমস্ত মিলিটারি যে ওয়্যার হাউস ছিল, স্টোরেজ ছিল, সেগুলোকে সব ধ্বংস করেছে এবং বেশ কিছু ফাইটার জেট এবং মিসাইল এবং মিসাইল লঞ্চার সেসব ধ্বংস করছে। ইসরায়েলের বক্তব্য হচ্ছে যে আমরা বিদ্রোহীদের হাতে এই সমস্ত জিনিসপত্র পৌঁছে দিতে চাই না। তো স্বভাবতই ইসরায়েলের সাথে এটা নিয়ে একটা টেনশন যে সিরিয়াতে যে বিদ্রোহী গোষ্ঠী যারা এইচডিএস, তারা যে ক্ষমতায় এসেছে, তাদের সঙ্গে একটা টানাপোড়েন কিন্তু শুরু হয়েছে। এবং এর মধ্যে আবার কি হয়েছে, ইসরায়েল ওখানে সিরিয়ান ভূখণ্ডে ঢুকতে আরম্ভ করেছে, বেশ খানিকটা সিরিয়ান ভূখণ্ডে যে হাজির হয়েছে, ফলে সেটাকে নিয়েও আবার একটা টেনশন ওখানে বেড়েছে। এবারে সিরিয়াতে, তার মানে সিরিয়ার যে পশ্চিম দক্ষিণ দিক, সাউথ সাউথ সিরিয়া, সেখানে ইসরায়েলের সঙ্গে একটা ভয়ানক টেনশন চলছে। এটা আবার একটা যুদ্ধ পরিস্থিতি ইসরায়েলের সঙ্গে শুরু হয়েছে। এমনিতে ইসরায়েল গাজার সঙ্গে যুদ্ধ চলছেই, লেবাননে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ চলছে, আবার একটা ফ্রন্ট, যুদ্ধের ফ্রন্ট ইসরায়েলের হচ্ছে যে আপনার সিরিয়ার সঙ্গে খুলে যাওয়ার উপক্রম হয়েছে। এর মধ্যে সিরিয়ার যে ইনফাইটিং, সেটা আমি বলেছিলাম, ওখানে বিভিন্ন দলের মধ্যে ইনফাইটিংটা হচ্ছে। তার মধ্যে এখন সবচেয়ে যে বড় ইনফাইটিংটা শুরু হয়েছে সেটা কুর্দদের সঙ্গে। কুর্দ কুর্দ ওখানে ওরা পূর্ব সিরিয়াতে একটা বড় অংশে থাকে এবং এই কুর্দিশ তারও একটা মস্ত বড় যোদ্ধা গোষ্ঠী। এবং কুর্দিশরা, এই কুর্দরা, এই যে টার্কি, তুরস্ক, তুরস্কেরও একটা বিশাল সংখ্যায় হচ্ছে কুর্দ জনসংখ্যা আছে এবং তারা তুরস্ক থেকে দীর্ঘদিন রিবেলরা তারা সেখান থেকে স্বাধীনতা চাইছে। এখন এইরকম একটা পরিস্থিতিতে আপনার ওখানকার যে প্রেসিডেন্ট, আপনার তুরস্কের যে প্রেসিডেন্ট তাইপ এরদোগান, সে এরদোগান এই সিরিয়াতে কিন্তু বিদ্রোহী গোষ্ঠীকে, এই বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করতে ভীষণভাবে সাপোর্ট করেছে এবং পিছন থেকে ব্যাক করেছে। এখন স্বভাবতই দুই দলই সিরিয়াতে মানে নিজেদের পাওয়ারটা তারা কনসলিডেট করতে চাইছে। Rebels are trying to consolidate the power, মানে যে যে বিদ্রোহী গোষ্ঠী যারা এইচডিএস, ওই জিলানি, মিস্টার জিলানি যার নেতা, সে তারাও ওখানে সমস্ত ক্ষমতাটাকে নিজেদের মধ্যে কনসলিডেট করতে চাইছে। আর পাশাপাশি তুরস্কও চাইছে ওদিকে সামনে রেখে ওখানে আমাদের ক্ষমতাটা হচ্ছে যে কনসলিডেট করতে চাইছে, কনসলিডেট করতে। তার কারণ হচ্ছে যে তুরস্ক চায় যে এই যে বিদ্রোহীরা এরা কুর্দদের সঙ্গে লড়াই করুক, অর্থাৎ কুর্দরা যে সিরিয়ার থেকে, সিরিয়ায় যে কুর্দরা আছে তারা এবং তুরস্কে যে মস্ত বড় একটা কুর্দ জনগোষ্ঠী আছে, একটা জনসংখ্যা আছে, তারা একত্রিত হয়ে তারা যাতে ওই তুরস্কের মধ্যে একটা কুর্দিস্তান, একটা আলাদা রাষ্ট্র গঠন করার দাবি নিয়ে দাবি না নিতে পারে এবং দাবি করে তারা যাতে সেটাকে নিয়ে আবার লড়াইটা শুরু করে, শুরু না করে। ফলে এখন কুর্দিশদের সঙ্গে এই যে সিরিয়ান রিবেলস যারা ক্ষমতায় পৌঁছে এইচডিএস, তাদের সঙ্গে একটা লড়াই অলরেডি শুরু হয়েছে। তো এইটা একটা ওখানে মস্ত বড় কনফ্লিক্ট শুরু হয়েছে। এখন এর পিছনে দুটো অঙ্ক আছে। একটা অঙ্ক হচ্ছে কুর্দিকে আমেরিকা আবার সাপোর্ট করে, ইউএস ইউএস কুর্দিকে এই জন্য সাপোর্ট করে যে আইএসআইএস জঙ্গিদের সঙ্গে লড়াই করার জন্য আমেরিকা এই কুর্দদের সাপোর্ট, যে কুর্দ যে গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠী বা কুর্দদের যে মিলিশিয়া, তারাও কিন্তু খুব শক্তিশালী এবং খুব কমিটেড মিলিশিয়া, তারাও একটা বিরাট সংখ্যায়। তো আমেরিকা ইউএস কী করে, ওই কুর্দদের সাহায্য নেয় আইএসআইএসকে হচ্ছে কি যে লড়াই করে পরাজিত করার জন্য। সেই জন্য আমেরিকা কুর্দিকে পিছন থেকে সাপোর্ট করে। আবার এদিকে তুরস্কের তার এরদোগান, সে আবার এই বিদ্রোহী গোষ্ঠী এইচডিএসকে সাপোর্ট করে এবং বলা হচ্ছে আইএসআইএসও নাকি পিছন থেকে হচ্ছে এই এইচডিএসকে সাপোর্ট করেছে। ফলে এইটাকে নিয়ে এখন দেখা যাচ্ছে তুরস্ক এবং আমেরিকার মধ্যেও একটা টেনশন হওয়ার উপক্রম। এবং আমেরিকা চায় না এই মুহূর্তে আরেকটা ওয়ার ফ্রন্ট ওখানে খুলে যাবে, কারণ এখন তো আমেরিকা একটা ট্রানজিশন পর্ব চলছে, আর কয়েকদিন পরেই মানে এই জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ই ওখানে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এসে যাবেন, তখন তিনি কী করবেন সেটা কেউই জানে না। এখন যতক্ষণ পর্যন্ত জো বাইডেন সরকার আছে তারা চাইছে না আবার নতুন করে একটা যুদ্ধ এখানে শুরু হোক, বিশেষত কুর্দদের উপর দমন পীড়নটা কম হোক। কিন্তু এই যে মানে বিদ্রোহী যে গোষ্ঠী যারা সিরিয়া দখল করেছে, তা কুর্দদের একটা মঞ্জিল বলে একটা শহর ছিল যেখানে কুর্দদের একটা আস্তানা ছিল এবং তারা সেই জায়গাটাকে দখল করে রেখেছিল। এখন তারা সেইখানে যে হাজির হয়েছে এই বিদ্রোহী গোষ্ঠী এইচডিএস এবং সেই মঞ্জিল শহরটাকে দখল করেছে, ফলে কুর্দদের সঙ্গে তার লড়াই অবশ্যম্ভাবী। এবং আরেকটা জায়গা শহর ডিয়েরাজন, ডিয়েরাজন বলে একটা শহর যেটা এখন কুর্দিশদের দখলে আছে, সেটাকেও ওই বিদ্রোহী গোষ্ঠী এইচডিএস যারা এখন সিরিয়ায় ক্ষমতায় এসেছে তারা সেটাকেও দখল করতে চাইছে। এটা মূলত তুরস্কের অনেক বেশিরভাগ অ্যানালিস্ট বলছে এটা মূলত তুরস্কের তাইয়েপ এরদোগানের হচ্ছে যে কূটনৈতিক চাল, যেভাবে হোক কুর্দিদের যে বরচস্ত, অর্থাৎ কুর্দিদের যে বাড়াবাড়ি, কুর্দিদের যে শক্তি, সেটাকে এই বিদ্রোহী গোষ্ঠী দিয়ে কীভাবে তাদেরকে দমন করা যায় এবং তাদেরকে যাতে করে আর আগে বাড়তে তারা না পারে সেই ব্যাপারে যথেষ্ট চেষ্টা করা যায়। এখন ফলে সব মিলিয়ে সিরিয়াতে এই যে বর্তমান যে ক্ষমতাসীন গোষ্ঠী এইচডিএসের জিলানি, তারা তো এখনও পুরোপুরি সরকারটা চালু করে উঠতে পারেনি, কিন্তু তারা আস্তে আস্তে জিনিসটা কনসেন্ট্রেট করছে এবং আস্তে আস্তে করে জিনিসগুলোকে সামলে নেওয়ার চেষ্টা করছে। কিন্তু এর মাঝে একটা ইসরায়েলের থেকে ধাক্কা এবং তারপর কুর্দের একটা বিদ্রোহ এবং কুর্দের সঙ্গে তাদের লড়াই এবং কুর্দের যে দখলকৃত জায়গা বা তারা যেখানটা শাসন করতো ওই মানে পূর্ব সিরিয়াটা, সেইখানে যে ঢুকে যাওয়া এবং তাদের সঙ্গে লড়াই জড়িয়ে পড়া এবং আমেরিকা আবার কুর্দের সাপোর্টে ওখানে এসে পৌঁছে যাওয়া, এটা কিন্তু ওখানে একটা মস্ত বড় টেনশন কিন্তু আবার শুরু হয়ে গেছে। ফলে মনে হচ্ছে যে সিরিয়াতে যুদ্ধ একটা থামবে কি, থামার তো কোনো প্রশ্নই নেই, আবার নতুন নতুন যুদ্ধের উইন্ডো সিরিয়াতে খুলে যাচ্ছে। এখন আমেরিকা যদি কুর্দিকে পুরোপুরি সাপোর্ট করে এবং আরও বেশি করে অস্ত্রশস্ত্র দেয়, তাহলে পরে সেই লড়াইটা আরও বেশি বাড়বে। এদিকে এরদোগান তুরস্কের, সে তো এই বিদ্রোহী গোষ্ঠীকে দিচ্ছেই। এই তো এই একটা অবস্থার মধ্যে এই গত কয়েকদিন আগে, দু তিন দিন আগে সম্ভবত আমেরিকার থেকে U S Secretary of State Antony Blinken, আপনি জানেন উনি প্রায় বিভিন্ন দেশে ঘুরবে, U S Secretary of State Antony Blinken, তিনি এই মধ্যে এসে ভিজিট এসেছিলেন এবং তিনি সরাসরি ওখান থেকে এসে তুরস্কের রাজধানী আঙ্কারা আঙ্কারা এসে পৌঁছেছিলেন। এবং আঙ্কারা এসে পৌঁছে উনি কী করেছেন, সেখানে যে ওই তাইয়েপ এরদোগান ওখানকার যে প্রেসিডেন্ট, তার সঙ্গে মিটিংয়ে বসেছেন এবং ওখানকার যে ফরেন মিনিস্টার, সেই ফরেন মিনিস্টারের সঙ্গে তিনি হচ্ছে মিটিংয়ে বসেছেন যে এই বিষয়টাকে নিয়ে আমরা কিভাবে ব্যাপারটাকে সমাধান করতে পারি। অর্থাৎ অ্যান্টনি ব্লিংকনের ভিজিটের উদ্দেশ্য, এবারের উদ্দেশ্য হচ্ছে মূলত সিরিয়া, সিরিয়াকে কেন্দ্র করে এবং বিশেষত কুর্দিদের উপর যে আবার আক্রমণ শুরু হয়েছে সেটাকে কেন্দ্র করে তাদেরকে কীভাবে রক্ষা করা যায়, তাদের উপর যাতে নতুন করে আক্রমণ না হয়, তারা যাতে পূর্ব সিরিয়ার যে অংশ দখল করে আছে এবং সেটা যাতে তারা দখলে রাখতে পারে সেই ব্যাপারটাকে হচ্ছে যে সাপোর্ট করে এবং সেটা এরদোগানকে বোঝানো যে আপনি ওই বিদ্রোহী গোষ্ঠীকে এই কুর্দিদের উপর আক্রমণ করতে বারণ করুন বা তাদের সহজে দখল করছে সেইটা বারণ করুন, এতে করে কিন্তু তাহলে আবার অশান্তিটা আরও বেশি বাড়বে। আর কোনোভাবেই আমেরিকা চায় না যে ওখানে আবার একটা নতুন করে অশান্তি তৈরি হোক এবং নতুন করে একটা যুদ্ধক্ষেত্র খুলে যাক। এবং অ্যান্টনি ব্লিংকন একটা প্রেস কনফারেন্স করেছেন শুনছিলাম, সেখানেও তিনি বলেছেন যে না, এই ইসরায়েল যেভাবে আবার সিরিয়াতে ঢুকছে এটা কিন্তু ঠিক করছে না এবং এটাকে আমরা সমর্থন করি না। কারণ উনি দেখছেন যে এখন যদি ইসরায়েল আবার ঢুকে যায় তাহলে সিরিয়াতে এই যে একদিকে একদিকে কুর্দিদের সঙ্গে সিরিয়ার বিদ্রোহীদের লড়াই, আবার একদিকে সিরিয়ার বিদ্রোহীদের সঙ্গে এদের লড়াই, ইসরায়েলের লড়াই, তাহলে এই অঞ্চলটা একেবারে আরও ভয়ানক অশান্ত এবং একেবারে যুদ্ধবিধ্বস্ত একটা কেন্দ্র হয়ে উঠবে। এটা এই মুহূর্তে এই চলে যাওয়ার আগে এই আমেরিকান প্রশাসন এটা এখন আর কিন্তু চাইছে না। এবং এর মধ্যে যখন Antony Blinken U S Secretary of State Ankara visit করছেন, ঠিক সেই মুহূর্তে ওখানে আবার যে আঙ্কারা অর্থাৎ তুরস্কের যিনি একজন মিনিস্টার, তিনি আবার দামাস্কাসে ভিজিট করছেন। দামাস্কাসে এসে ভিজিট করছেন মানে সিরিয়ার দামাস্কাস যে রাজধানী সেখানে এসেছেন। সেখানে এসে দেখা যাচ্ছে তিনি বিভিন্ন নেতাদের সঙ্গে, বিদ্রোহী নেতাদের সঙ্গে দেখা করছেন, যোগাযোগ করছেন। এবং তুরস্ক বলেছে যে দামাস্কাসে তারা আবার নতুন করে একটা ওই দূতাবাস এম্বাসি খুলবে, যাতে তুরস্কের সঙ্গে এই সিরিয়ার আবার যোগাযোগটা বাড়ে এবং মানুষের আদান প্রদানটা শুরু হয়। তো ফলে তো বোঝাই যাচ্ছে যে তুরস্ক ভীষণভাবে এই বিদ্রোহী গোষ্ঠীকে ব্যাক করে এই একটা সিরিয়ার উপর একটা নিয়ন্ত্রণ হাসিল করতে চাইছে এবং কুর্দিকে কোণঠাসা করতে চাইছে। আবার আমেরিকা চাইছে না কুর্দির উপর এরকম করা না হোক। তো এই দুই বৃহৎ শক্তি যে দুদিকে পড়ে দুদিককে সাপোর্ট করছে, এর ফলটা কোথায় যায় খুব মুশকিল। আবার ইসরায়েল আবার দিক থেকে সিরিয়ার উপর আক্রমণ করছে। এবং আরেকটা নিউজে শুনলাম যে ইসরায়েল যে সিরিয়ার যে গোলান হাইটস অংশটা দখল করে রেখেছে সাউথ সিরিয়ার, সেই গোলান হাইটস সেটা এখন ওই যে বিদ্রোহী গোষ্ঠী, সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী এইচডিএস, তারা তাদের তারা বলেছে আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে যেনতেন প্রকারেণ ইসরায়েলের অধিকৃত যে গোলান হাইটস আছে সেই গোলান হাইটসকে ইসরায়েল অধিকার থেকে মুক্ত করা। তাহলে গোলান হাইটসকে কেন্দ্র করে আবার ইসরায়েলের সঙ্গে সিরিয়ার এই যে বিদ্রোহী গোষ্ঠী, এদের একটা লড়াই চলার সম্ভাবনা আছে। এবং সেটা যদি হয় তাহলে দেখা যাবে সেই লড়াইটা পরোক্ষে ইসরায়েলের সঙ্গে আবার তুরস্কেরই শুরু হয়ে যাবে। মানে তুরস্ক ওদিকে বিদ্রোহী গোষ্ঠীকে সাপোর্ট করবে, যারা এখন ক্ষমতায় এসছে এইচডিএসকে, মানে ক্ষমতায় এসেইছে বলা যায়, তারা তো এখন ওখানকার দখল করে নিচ্ছে সমস্ত প্রশাসনটাকে ঘুরিয়ে ফিরে। তো এখন একটুখানি ধীরে ধীরে সব জিনিসগুলো স্বাভাবিক করার চেষ্টা করছে, কিন্তু সেটা আবার একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে। তো সেই জন্য ওখানে মধ্য এশিয়ার যে স্থিতিটা, সেই স্থিতিটা কোনো কারণেই কিন্তু খুব ভালোর দিকে এগোচ্ছে না। এবং আগামী দিনে সম্ভাবনা আছে যে সিরিয়ার যে তুরস্ক ব্যাক্ট যে এইচডিএস গ্রুপ, যারা বাশার আল আসাদকে সরিয়ে দিয়েছে, তাদের সঙ্গে এই ইসরায়েলের একটা যুদ্ধ এবং তাদের সঙ্গে আমেরিকা ব্যাক্ট কুর্দদের একটা যুদ্ধ, এইটা হয়তো আগামী দিনে অবশ্যম্ভাবী। তো আমি আগের ভিডিও বলেছি আগের ভিডিওতে বলেছিলাম যে সম্ভবত এই অঞ্চলে আগামী দিনে শান্তি কবে ফিরবে আর ফিরবে কি না, এটাকে এটা বড় মস্ত বড় প্রশ্নচিহ্ন। কারণ এই সমস্ত যে গোষ্ঠীগুলো আছে তারা অবিরত নিজেদের জায়গা দখল, ক্ষমতা দখল এবং যেভাবে হোক নিজেদের ক্ষমতায় পৌঁছানো এবং নিজেদের নিজেদের অঞ্চল দাবি করে সেই অঞ্চলে নিজেদের একটা ভূখণ্ড এবং একটা দেশ, একটা রাষ্ট্র তৈরি করা, একটা গোষ্ঠীভিত্তিক এই যে লড়াইটা, এই লড়াইটা কবে থামবে এটা বলা বড় মুশকিল। আবার নতুন করে মনে হচ্ছে এই লড়াই সিরিয়াকে কেন্দ্র করে শুরু হলো, অর্থাৎ মধ্য এশিয়া এখন আগামী দিনে অশান্তই থাকবে, এটাই মনে হচ্ছে এখনকার নতুন ট্রেন্ড। এবং আজকেও দেখছিলাম গতকাল ইসরায়েল আবার গাজার উপরে একটা আক্রমণ করেছে, তো সেটা একটুখানি শুনলাম, তো সেই নিউজটা আমার এখন পুরোপুরি সংগ্রহ করা হয়নি। সেই নিউজটা সংগ্রহ করলে সেটা আমি আবার পরের ভিডিওতে জানাবো যে ইসরায়েল আবার নতুন করে গাজা স্ট্রিপের উপর আক্রমণ করেছে, তার কারণই বা কী এবং সেখানে কি ক্ষয়ক্ষতি হয়েছে এবং দুপক্ষ সেখানে কে কী বলছে সেটা আগামী দিনে আপনাদেরকে জানাবো। তো সব মিলিয়ে ইসরায়েলও চারিদিকে যুদ্ধের ফ্রন্টে জড়িয়ে পড়ছে এবং মধ্য এশিয়াতে এবং সিরিয়াকে কেন্দ্র করে একটা নতুন যুদ্ধের ফ্রন্ট এবং খুলে যাবে। এবং ইরান এবং রাশিয়া যারা এখন খুবই এই বাশার আসাদ চলে যাওয়ার ফলে নিজেদেরকে খুবই হিউমিলিয়েটিং, অপমানকর ভাবছে, তারাই বা বিষয়গুলোকে কীভাবে দেখছে সেটাও এখন বলা এবং বোঝা বড় মুশকিল। ধন্যবাদ, নমস্কার।